Hello my dear friend, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে যে আমার এই ভিডিওটা দেখছো তাদের সকলকে জানাই গ্র্যান্ড welcome আমার আর একটা নতুন ভিডিওতে। আর এখন বেজে গিয়েছে প্রায় এগারোটা, এগারোটা পেরিয়ে গিয়েছে। এগারোটা পেরিয়ে যাওয়ার পর রান্নাঘরে এসে ঢুকে আছি। রান্নাঘরে কিন্তু এখনই ঢুকিনি, রান্নাঘরে বেশ আগেই ঢুকেছি। মেয়ে স্কুলে গিয়েছে, মেয়ের খাবার করে মেয়েকে স্কুলে পৌঁছে দিয়ে এসেছি। আজকে আবার বায়না ধরেছিল, মা চলো তুমি আজকেও স্কুলে চলো। তো মেয়েকে স্কুলে পৌঁছে দিয়ে এসেছি, তারপর ঢুকে গেছি রান্নাঘরে। আর এখন দেখো ব্রেকফাস্ট, এটা কি ভাত ভাজা, অনেকটা ভাত ছিল তো সেটাকে একটু ডিম দিয়ে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে ভেজে নিয়েছি। জানি না খেতে কেমন হবে, তো ভাত ভাজাটা করব। আর এদিকে কড়াইয়ে হচ্ছে ছোট মাছ ভাজা। এই যে ছোট মাছ বাজার থেকে আনা হয়েছে, মৌরলা মাছ, তো ছোট মাছ ভাজা। এই ছোট মাছ ভাজাটা দিয়ে ছোট মাছের একদম টক করব, একদম ঝোল থাকবে না, ঠিক আচারের মতো গায়ে চচ্চড়ি টক করব। আর করব ফুলকপির তরকারি। কালকে একটা বাজার থেকে খুব সুন্দর ফুলকপি এনেছে, ও বাবা কোথায় গেল, এই যে দেখো ফুলকপিটা খুব সুন্দর। বলেছিলাম ফুলকপি আনতে, তো ফুলকপিটা এনেছে। এই ফুলকপিটা এখন তরকারি হবে। ডাল সিদ্ধ হয়ে গেছে, ডালটা ঠুকবো। তারপর বাবার জন্য ডিমও হয়ে গেছে আজকে, মা আগেই বাবার জন্য ডিম করে নিয়েছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর এখানে মাছ ভাজছি, তো মাছটায় ফটফট আওয়াজ হচ্ছে, একবার দেখায় তোমাদের। তা এই দেখো এখানে মাছ ভাজতে দিয়েছি, আর এই মাছটা এখনো বেঁচে আছে, এটাকেও ভাজতে হবে। আর এই যে কিছুটা ভেজে তুলেছি। আর মেয়েকে দিয়েছি আজকে সিদ্ধ ভাত, আলু সিদ্ধ, ডিম সিদ্ধ, টমেটো সিদ্ধ, ঘি লবণ দিয়ে ভাত। এখানে দেখো ফুলকপি আলুর তরকারি কমপ্লিট হয়ে গেছে আমার। আর এদিকে চাটনি বসিয়েছি। তো চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই যে আজকে কি রান্না হয়েছে, আজকে রেসিপি। এখানে দেখো ফুলকপি আলুর তরকারি হয়ে গিয়েছে, গ্যাস অফ করে দিলাম। আর এটা হচ্ছে চাটনি, চাটনিটা একটু বাকি আছে। তো চলো আজকে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করে দিই। এখানে আছে ভাত, যেমন আমি প্রেসার কুকারে ভাত করি তোমরা তো জানোই। আর এ দেখো মুসুরির ডাল, তারপর এটা হচ্ছে ফুলকপি, যে ফুলকপি আলু তরকারিটা করেছিলাম সেটা। আর এটা হলো বাবার জন্য ডিম দিয়ে আলু দিয়ে ঝোল। আর এই যে চাটনি। আর এর সাথে ছোট মাছ কিছুটা ভেজে রেখেছি, আর বাকি মাছগুলো টক করেছি। সো বন্ধুরা দেখো এখন খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর বেলা তিনটে বেজে গিয়েছে, এখন তিনটেই বাজে। আর এলাম ছাদে, এই যে কত জামা কাপড় আছে ছাদে দেখতে পাচ্ছ, এদিকে দেখো আর এদিকে। তো এই সমস্ত জামা কাপড়গুলো তুলে নেবো, তুলে নিয়ে নিচে যাব। আর এখানে না এই রেশনে যে গম দেয় দেখো, এই যে তো রেশনের সেই গম ধুয়ে এখানে রোদে দেওয়া আছে, গমগুলো তুলে নেবো। এবার আর রোদও নেই সেরকম, গমগুলো তুলে নেবো। আর অনেকদিন ধরে ভাবছিলাম তোমাদেরকে ছাদের ওভারভিউ তো দেওয়াই হয় না এখন, তো চলো একটু ছাদের ওভারভিউও দিয়ে দিই তোমাদের। তো দেখো এখানে কত টমেটো ধরেছে, এখানে আছে, ভিতরে ভিতরে অনেক আছে। এই যে এই দেখো ওই একদম এই যে অনেক টমেটো ধরেছে এখানে। এই টমেটো গাছগুলো কি হয়, সবজির খোসা যখন ফেলে দিই গাছের গোড়ায়, তখন সেখান থেকে এই টমেটো গাছগুলো হয়েছে। আর এখানে ফুল গাছগুলো তো আছেই, এই যে অ্যাস্টারটা ফুটছে। আমার এবছর দুটো অ্যাস্টারের কালার হয়েছে, একটা এই একদম মেজেন্টা কালার, আর একটা এ দেখো ঠিক এরকম colour, light pink, baby pink কালারের। আর এখানে দেখো দুটো স্ট্রবেরি আবার পেকেছে, এই স্ট্রবেরি দুটো পেকেছে। আর এই যে বেগুন ধরেছে, এই বেগুন গাছগুলো আমি মানে নিচে ছিল, তারপর ছাদে রোদ্রে এনেছি, আর রোদ্রে এনে না এগুলো একটু কেটে দিয়েছিলাম গোড়াটা রেখে। এই যে ফ্লাওয়ারিং হচ্ছে দেখো। আর এই যে বেগুন গাছের গোড়ায় ছোট ছোট গাছগুলো দেখছো, এগুলো হলো ক্যালেন্ডুলার গাছ। ক্যালেন্ডুলা ফুলের বীজ আমি এই গোড়ায় গোড়ায় দিয়ে দিয়েছিলাম, এই যে এখানেও আছে দেখো। আরে দেখো ক্যালেন্ডুলার বীজ থেকে এই ছোট্ট বেবিটা বেরোচ্ছে। তো এগুলো ক্যালেন্ডুলার গাছ, আরও বিভিন্ন দিকে হয়েছে ক্যালেন্ডুলার গাছ, এটাও তোমাদেরকে শেয়ার করে দিলাম। আর এই দেখো করলা ধরছে, খুব একটা বেশি ধরে না, এখানে একটা ধরেছে, আর এই যে এখানে একটা ধরেছে, আর কয়েকটা আমি তুলে নিয়েছিলাম। এখানে দেখো ছোট্ট ছোট্ট করলা জ্বালিয়ে এসেছে, দেখতে পাচ্ছ? এই যে এই দেখো একটা কোথায় গেল, ও বাবা, এই যে এই যে এই একটা আছে। আর এখানে অনেক টমেটো ধরেছে, এই যে দেখো এখানে, এই দেখো এগুলোতে, তারপর এই যে নিচে বেগুন ধরেছে দুটো, এখানে আরো টমেটো ধরেছে। তো এইটুকুই ওভারভিউ তোমাদেরকে ছাদের দেওয়ার ছিল। তো চলো এবার নিচে যাই, একটু রেস্ট নিই, তারপর আবার বিকালে তোমাদের সাথে কথা বলবো। তো ফ্রেন্ডস দেখো আমি এখন আছি রাস্তায়, আমি মেয়েকে স্কুল থেকে আনতে যাচ্ছি। মেয়েকে স্কুল থেকে নিয়ে বাড়ি চলে আসবো, তারপর বাড়িতে এসে আরও অনেক কাজ আছে, সেগুলো করতে হবে। সঙ্গে থাকো, মেয়েকে নিয়ে আসি, তারপর তোমাদের সাথে কথা বলছি। আগে মেয়েকে নিয়ে নিই। এই দেখো জু চলে এসেছে স্কুল থেকে, আর এসে আমরা দুজনে লটকিয়ে দিয়েছি। আমিও শুয়ে পড়েছি, খো খো খেলেছে স্কুলে আজকে।
খো খো খেলে।
তারপর এসে ও একটু শুয়ে পড়েছে, আমিও একটু শুয়ে পড়েছি। তো আজকের মতো ভিডিওটা এতটুকুই তোমাদের সাথে শেয়ার করতে পারলাম। তোমরা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে নিও। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। আবার পরের ভিডিওয় তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণের জন্য সবাইকে টাটা টাটা।